আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান আল্লাহ জন্যই যে মহান আল্লাহ তালা আমাদেরকে দীর্ঘ এক মাস রোজা পালন করার পরে আজকের মতো এক মহাপবিত্র দিন ঈদের দিন উপহার দিয়েছেন যাতে মুসলমানগণ তাদের আনন্দ উপভোগ করে থাকে প্রকাশ করে থাকে সেই মহান আল্লাহর জন্য এই সমস্ত প্রশংসা আমরা বলি আলহামদুলিল্লাহ অতপর সালাত এবং সালাম পড়ছি আমাদের সেই রাসুলের উপর যিনি আমাদেরকে রমজান পালন করার পরে ঈদ কীভাবে পালন করব সেই দিক নির্দেশনাও দিয়েছেন যেমনটি জীবনের সকল দিক এবং বিভাগের পথ নির্দেশিকা দিয়েছেন সেই রাসুলের উপর সকলেই পড়ি সাল্লি ওসাল্লাম আমার প্রাণ মুসলিম বন্ধুগণ আজকে মসজিদ নবীতে যিনি ঈদের খুতবা দিয়েছেন তিনি হলেন ফজিলাতু শেখ ফজলাতুস শেখ আব্দুল আজিজ আলু শেখ যে বিষয়ে তিনি খুতবা দিয়েছেন তা হল ইসলামে ঈদ প্রণয়নের মহা উদ্দেশ্য ইসলামে ঈদ প্রণয়নের মহা উদ্দেশ্য প্রিয় বন্ধুগণ ইমাম সাহেব তার খুতবা শরতি বললেন ফিল ইসলাম ইয়াহ মিলু ساميه ইসলামের মধ্যে ঈদ সে বহন করে থাকে এক মহা উদ্দেশ্য এক উন্নত উদ্দেশ্য যাতে মুসলমানগণ আনন্দিত হয় তারা তাদের রবের পূর্ণ আনুগত্য করার পরে তারা আনন্দিত হয় আরও আনন্দিত হয় রোজা পালন করার পরে ঈদের আনন্দ উপভোগ করে থাকে যে সেই দিন তারা ইফতার করবে আল্লাহ রসুল সাল্লু আলী সাল্লাম বলছেন লিস ফরহান ফরহাতুন ইমদা ফিতহিয়া ফরহাতুন বিলি কব্বি রোজাদারের দুটো আনন্দ রয়েছে একটি হলো ইফতার করার সময় আবার অপরটি হল তার রবের সাথে সাক্ষাতের সময় আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুগণ এরপর ইমাম সাহেব বলছেন ঈদের মধ্যে রয়েছে আমাদের জন্য ঈদ আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ঈদের অন্যতম এক মহা মূলনীতি মা মহা উদ্দেশ্য তা কি তা হল হারাসাল ইসলাম ইসলাম আলহিল মাহাবাতি বাইনাল আল মুসলিমা অল মা ইসলাম উদ্বুদ্ধ করে ইসলাম উদ্বুদ্ধ করে থাকে ভালোবাসা ও সম্প্রীতি মুসলমানদের মাঝে ইমানদারদের মাঝে সুদৃঢ় অটল করার ব্যাপারে যে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল মুমিনুনা ওয়াল আদুহুম আউলিয়া ওবাদ মুমিন পুরুষ এবং মুমিন নারীগণ তারা একে অপরের বন্ধু আলহামদুলিল্লাহ তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে তাই ইমাম বলছেন ফায়াজিবু আন নাতখিজা মিন আল ঈদি সবাবাল লিতওয়াসুলি ওয়া তাওয়াদি আফরসাতান লিতারহিল দগাইনি ওয়াল আহকাদ ওয়াল তাই আমাদের উপর ওয়াজিব হচ্ছে আমরা এই ঈদকে গ্রহণ করব এক মহা কারণ রূপে। কিসের যে আমরা পরস্পর পরস্পরের সাথে যোগাযোগ করব ভালোবাসার সম্প্রীতি বিতরণ করব এবং আমাদের হৃদয় থেকে সমস্ত ক্রোধ হিংসা বিদ্বেষকে দূরীভূত করে ফেলব কারণ আল্লা সুবাহ বলছেন ইনামাল আল্লাহওয়া মুমিনগণ হল ভাই ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ব্রাতিত্ব বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন যেই বন্ধন চিরবন্ধন দুনিয়াতেও আখেরাতেও আল্লাহ তালাই এই বন্ধন দিয়েছেন আল্লাহ রসুন সাল্লি সাল্লাম মুসলমানদের এই বন্ধনের ব্যাপারে তিনি বলছেন মেথানুল মিনী নফি তামিহিম ও তাও ওয়াহিদ মুমিনদের মাঝে ভালোবাসা ও সম্প্রীতির সৌহার্দ্যের অবস্থা হচ্ছে এমন দৃষ্টান্ত হচ্ছে এমন মুমিনরা যেন কামাত আল ইজাস ওয়াহিদ বিশ্বের সমস্ত মুমিন তারা যেন একটি শরীর সুবাহান আল্লাহ তাদের অবস্থা হল তারা যেন একটি শরীর এত গুরুত্ব রাসুল্লাহ সাল্লাম দিয়েছেন আর কোরআনে আল্লাহ তালা তাদের ভালোবাসার এত গুরুত্ব দিয়েছেন প্রিয় বন্ধুগণ এরপরে ইমাম সাহেব বলছেন ঈদ আমাদেরকে দাওয়াত দিচ্ছে আনন্দকে প্রকাশ করার জন্যে প্রচারের জন্য এবং ওইদুখলিহি নুফুস ওই আনন্দকে অন্তরের মধ্যে প্রবেশের জন্যে সাথে সাথেই এটার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করছে যে রহমত এহসান অনুগ্রহ মানুষের প্রতি প্রকাশ করার জন্যে মানুষের প্রতি এহসান ও রহমত করার জন্যে তাই তো রাসল্লা সাল্লাম আলী সাল্লাম জাকায়াতল ফিতরকে রোজাদারদের উপর ফরজ করে দিয়েছেন এ সম্পর্কে রাসুল্লাহ সাল্লাইসাল্লাম বলছেন ও গুন ইত ফিহাদঈদ রওয়াহ দাউরকতনী এমাম দাউরকতনী বর্ণনা করেছেন যে তোমরা তোমরা এইদে ঈদে ওই ফকির মিসকিন যারা আছে তাদেরকে চাওয়া থেকে মুক্ত করে দাও অর্থাৎ চাওয়ার আগেই তাদের পাওনাকে তাদের কাছে পৌঁছে দাও আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুগণ তাই আমাদের উচিত যে আমরা গরিব দুঃখী মানুষের পার্শে দাঁড়াবো এই ঈদে আমরা একে অপরের প্রতি ভালোবাসা সৌহার্দ্য সহমর্মতা সহযোগিতা প্রকাশ করে থাকব আনন্দ প্রকাশ করে থাকব এরপরে ইমাম সাহেব তিনি অন্য আরেকটি বিষয়ে মনোনিবেশ করলেন তা হলো তিনি বলছেন ইকাতুল ইসলাম মুসলিম বন্ধুগণ মুসলিম ভাইরা এই সৌদি আরবের বিরুদ্ধে এই হারমাইনের বিরুদ্ধে শত্রুরা প্রতিনিয়ত ধারাবাহিকভাবে তারা শত্রুতা অবলম্বন করে যাচ্ছে বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করে যাচ্ছে মিথ্যা তহমত দিয়ে যাচ্ছে এই সবকিছুর উদ্দেশ্য শুধুমাত্র এই সৌদি আরব নয় গোটা মুসলিম জাতিকেই তারা উদ্দেশ্য করেছে কোরআন এবং সন্ন্যার ধ্বংসের উদ্দেশ্য তারা করেছে প্রিয় বন্ধুগণ এই সৌদি আরবের একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে মুসলমানদের কেন্দ্রস্থল তাদের হৃদয়স্থল হারামাইন তথা মুদিনার খেদমতকেই একমাত্র তাদের একমাত্র লক্ষ্য হিসেবে তারা গ্রহণ করেছে প্রতিটি মুসলমানের জানা ওয়াজিব এটা যে তারা জেনে যাক আন্না হাদিহিল বিলাদ বিলাদু কুল্লি মুসলিমিন এই রাষ্ট্র এটা সমগ্র মুসলিম জাতির রাষ্ট্র এটা এমন রাষ্ট্র যে এটা হলো গোটা মুসলিম জাতির রাষ্ট্র ইসলাম এই রাষ্ট্রের শত্রু মানে হল গোটা মুসলিম জাহানের মুসলিম আহালের শত্রু সুতরাং যদি মূল কেন্দ্রে আঘাতপ্রাপ্ত হয় মূল কেন্দ্রে যদি নিরাপত্তার ভেঘাত ঘটে তাহলে সমগ্র মুসলিমরাই তারা ক্ষতিগ্রস্ত হবে ও আঘাতপ্রাপ্ত হবে এরপরে ইমামসেব আরও বললেন সুতরাং এবার আমাদের উচিত আমাদের উপর ওয়াজিব যে আমরা পরস্পরের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই রাষ্ট্রকে সহযোগিতা করব এই রাষ্ট্রের সাথে সহযোগিতা করব লিমা ফিহি খ মুসলিমা ওস আউদিম কেননা এর মধ্যে রয়েছে মুসলমানদের জন্য কল্যাণ এবং তাদের জীবন জীবনযাপনের জন্য একটি সংশোধন আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল আলমিন বলেছেন ওয়া তাহানু আল আল তাকুয়ান তোমরা একে অপরকে সৎ কাজের এবং তাকুয়ার কাজে সহযোগিতা করো ওলা তাহানু আল আল ইসবান তোমরা পাপ কাজে এবং সীমালঙ্গন কাজে একে অপরকে সহযোগিতা করো না ইমান সাহেব আরও বললেন যে এই সমস্ত ফেতনা ফাসাদের এই সমস্ত ফেতনা ফাসাদ ও ভয়ঙ্কর অবস্থাগুলো এই ফেতনাগুলো এই আহ্বানগুলো যা আমাদের দেশের জন্য হুমকি যা আমাদের নিরাপত্তার জন্য হুমকি আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধ হয়ে এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গঠন করা প্রতিরোধ করা কারণ আল্লাহ রব্বুল্লাহ বলছেন ওয়াইমী হাবিল্লাহ জামি রক তোমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ রবুল্লা আলমিনের রশিকে তথা কোরআনকে শক্তভাবে আঁকড়ে ধরো এবং তোমরা পৃথক হইও না সুবাহান্লাহ প্রিয় বন্ধুগণ এরপর ইমাম সাহেব এবার বলে দিচ্ছেন কিভাবে? মুসলমানদের উপর এই যে ষড়যন্ত্র চলছে এই যে অন্যায়কারীদের শত্রুদের তাদের প্রতিনিয়ত ধ্বংসের যে পরিকল্পনা চলছে এটা থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি মুক্তি পেতে পারি তার কথাও ইমাম সাহেব বলে দিলেন ইমাম সাহেব বলছেন দুটো কাজের মাধ্যমে আমরা শত্রুদের সমস্ত আক্রমণ থেকে মুক্তি পেতে পারি একটি হচ্ছে ওয়ালাহাম আমালুল জায়গ বিল ইসলাম কামান হাজিন মুতাকা মিলিন লিজামি আশু অনিল হায়া আমরা ইসলামকে শক্তভাবে আমল করব জীবনের সকল দিক এবং বিভাগে জীবনের সকল দিকেই সকল কাজেই সকল পথেই আমরা ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরব সঠিকভাবে আমল আমল করব ইসলামের উপর অবিচল থাকবো এটাই হচ্ছে আমাদের প্রথম মুক্তির পথ দ্বিতীয় নম্বর মুক্তির পথ হচ্ছে সেটা হচ্ছে আল উখোয়া আল ইসলামিয়া রবিত আল ইমানিয়া মুসলিম বন্ধন ইমানী বন্ধন বন্ধনকে সুদৃঢ় ও অটল করার মাধ্যমেও আমরা এই শত্রুর আক্রমণ থেকে মুক্তি পেতে পারি الله رب العالمين شمبرك بولتشن إن الإنسان لَفِي في خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر نشنده شمستو মানুষ তারা ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে তবে তারা নয় যাদের মধ্যে চারটা গুণ আছে একটি হল যারা ইমান এনেছে দুই ইমান আনার পরে যারা আমল করেছে তিন অতাওয়া সবিল হাক্কি যারা পরস্পর সত্যের ক্ষেত্রে উপদেশ দিয়ে থাকে অতাওয়া সহবিল সবরি একে অপরকে সবুরের ধৈর্য ধারণের উপদেশ দিয়ে থাকে তারা সেই ক্ষতি থেকে বেঁচে যায় সুবাহান আল্লাহ সুতরাং আমাদের উচিত এই মুসলিম জাতি যদি আজকে শক্তিশালী হতে চাই বিশ্বের মানচিত্রে তারা যদি নিরাপত্তা পেতে চায় তাহলে ইসলামকে শক্তিশালীভাবে আঁকড়ে ধরতে হবে জীবনের সকল ক্ষেত্রে জীবনের সকল দিক এবং বিভাগে সাথে সাথে পরস্পর মুসলমানদের মাঝে সমস্ত হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে তাদেরকে ঐক্যবদ্ধ হবে ঐক্যবদ্ধ হতে হবে বন্ধনকে ইমানি বন্ধনকে আরো সুদৃঢ় অটল করতে হবে তাহলেই শত্রুদের আক্রমণ থেকে নির্যাতন নিপীড়ন থেকে মুসলিম জাতি আজকে মুক্তি পেতে পারে প্রিয় ভাই বোনেরা এরপর ইমাম সাহেব রাষ্ট্রের কথা বলছেন নিজেদের যে আমাদের আমরা যে বায়াত করেছি খাদিমুল হারাইন শারিফাইন ইলি আলি আহদিহি যে অলিউল আহাদের ক্ষেত্রে এখন নতুন অলিউল আহাদের উপর তারা যে বায়াত করেছেন সেই ব্যাপারে তিনি ঘোষণা দিয়েছেন এবং তারা বলছেন যে আমরাও أمرًا واننا ونحن نبايع ونحن نبايع ولي العهد على كتاب الله ورسوله والسمع والطاعه في المنشط والمكره والعسر واليسر এই সমস্ত কথাগুলো বলেছেন যে আমরাও আমরা অরিউল আহাদের উপর আল্লাহর কোরআন এবং রাসুলের সুন্নার উপর বায়াত করলাম এবং তার আনুগত্য করব আমরা শুনবো সকল অবস্থাতেই সুখে দুঃখে দুঃখ যন্ত্রণায় সচ্ছল অবস্থায় সকল অবস্থাতে আমরা তার উপর বায়াত করলাম এরপরে তিনি দোয়া করলেন যে আল্লাহ রব্বুল আলমিন যেন তাকে এমন ব্যক্তিরূপে কবুল করেন মিফতাহিক যে সমস্ত কল্যাণকর কাজের জন্য তিনি যেন হন মিফতাহ সুবাহান তিনি যেন চাবি হন সমস্ত কল্যাণকর কাজের জন্য অপরদিকে তিনি যেন হন মিঘলা কলিকুল্লি যে তিনি যেন সমস্ত সারকে বন্ধ করে দেওয়ার জন্য তিনি যেন একটা তিনি যেন সমস্ত অপরাধ কাজকে বন্ধকারী হন আর সমস্ত কল্যাণকর কাজকে তিনি যেন খোলা আকারী হন সুবাহান আল্লাহ এই দোয়া করলেন এবং বললেন আল্লাহ তালা যেন তার জুহুদ আমলের মধ্যে বরকত দান করেন এবং তাকে যেন না যে সবল কামি করেন এভাবে তিনি দোয়া করলেন অলিউল্লাহাদের জন্য এভাবে ইমাম সাহেব প্রথম খুতবাটি পেশ করলেন দ্বিতীয় খতবা ইমাম সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নসিরত করছেন ইস্তাকিম এবার তিনি উপদেশ দিচ্ছেন হে মুসলিম সম্প্রদায় তোমরা আল্লাহ রব্বুল আলমিনের আনুগত্যের উপর অটল থাকো এবং আল্লাহ তাল সন্তুষ্টির দিকে তোমরা দ্রুত গতিতে সকল সময়ে এগিয়ে যাও এর মানে শুধু রমজান মাসই নয় রমজান মাস চলে গেল এখন থেকে আমরা আনুগত্য করব না এখন থেকে আর আল্লাহর ঘর মসজিদের সাথে আমাদের সম্পর্ক থাকবে না এমনটি যেন না হয় বরং ইমাম বলছেন বলেন ইসতাকিমু আলা তোমাদের রবের আনুগত্যের উপর তোমরা অটল থাকো ইলা মারদুআতিহি ফি জামিঈ আওকাতিকুম তোমাদের সকল সময়ে রবের সন্তুষ্টির দিকে তোমরা দ্রুত গতিতে এগিয়ে যাও এভাবে আহ্বান করলেন এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া আবুদ রাব্বাকা হাতা ইয়াতিয়াকা আল ইয়াকিন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আপনি আপনার রবের গোলামি করুন কোন পর্যন্ত হাতা ইয়াতিয়াকা আল ইয়াকিন মৃত্যু আসা পর্যন্ত আপনি আপনার রবের ইবাদত করতেই থাকুন সুতরাং শুধু রমজান মাসই নয় আমরা যেন সারাটি বৎসর রাত দিন সকাল সন্ধ্যা আমরা যেন আল্লাহর গুলামি করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন রাত্রিবেলা আমরা লাইল করেছি রমজানের পরে যেন আমরা তাহার জুতকে ভুলে না যাই আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন আমরা রাত্রিবেলা ক্ষমা প্রার্থনা করেছি শেষ রজনীতে সারির সময় আমরা যেন রমজান চলে গেল এরপরেও যেন আমরা ভুলে না যাই আমাদের রবকে শেষ রজনীতি আমরা যেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক আমিন এরপর ইমাম সাহেব স্মরণ করছেন ওই সমস্ত সৈন্যদেরকে যারা আজকে সৌদি আরবের সেই সীমান্তে পাহারা দিচ্ছেন বাওয়াসিল অঞ্চলে তিনি বলছেন যে শান্তি ভালোবাসা ও অভিনন্দন ওই সব সৈন্যদের প্রতি যারা বাওয়াসিলে রয়েছে তোমাদের জন্য অভিনন্দন জানাচ্ছি এই ঈদে আল্লাহ রব্বুল্লাহ আলমিন তোমাদের সবকে বৃদ্ধি করুক তোমাদের প্রতিদানকে বহুগুণে বাড়িয়ে দিক তোমাদেরকে আল্লাহ তালা তোমাদের সামনের জীবন এবং পিছনের জীবন সকলটাকেই আল্লাহ যেন হেফাজত করেন আল্লাহ রব্বুল্লাহ আলমিন তোমাদের শহীদগুলোকে যেন কবুল করেন তোমাদের অসুস্থদেরকে সুস্থতা দান করুন আর তোমাদের যারা আঘাতপ্রাপ্ত তাদেরকে আল্লাহ তালা সুস্থ করুক অপরদিকে তোমাদের অন্তরকে আল্লাহ যেন সুদৃঢ় অটল রাখেন এভাবেই ওই সব সৈন্যদের জন্য তিনি দোয়া করলেন এরপর তিনি মুসলমানদেরকে মুসলিম জাতিকে আহ্বান জানাচ্ছেন যে ইসলাম হল শান্তির একটি জীবন ব্যবস্থা জীবনের সকল ক্ষেত্রেই ইসলাম রহমত প্রকাশ করে থাকে এহসান প্রকাশ করে থাকে দয়া অনুগ্রহ প্রকাশ করে থাকে বিভিন্নভাবে তাই তাহা মোলায়াতি কুন যে তোমরা ইসলামের এই সৌন্দর্যকে ইসলামের এই যে রহমত এই যে অনুগ্রহ দয়া এগুলোকে তোমাদের জীবনের সকল ক্ষেত্রেই তোমরা প্রকাশ করে থাকো তোমাদের আচার আচরণে সেগুলোকে প্রকাশ করে দাও এবং বিশ্ববাসীর কাছে সেগুলোকে পৌঁছে দাও কোরআন এবং সন্ন্যার যে উন্নত চরিত্র এগুলোকে তোমরা মানুষের কাছে পৌঁছে দাও ইমাম সাহেব এই আহ্বানও জানাইলেন অপরদিকে তিনি সতর্ক করলেন ইসলামের ভিতরে আল হুলুউ অল অনুফু অল ইরহাব সীমালঙ্গন এবং কঠোরতা আর সন্ত্রাসী এগুলোর কোনো স্থান ইসলামে নেই না ইসলামে আছে না দিনে আছে না আকল এগুলোকে গ্রহণ করে থাকে বরং রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে আল্লাহ রব আলমিন প্রেরণ করেছিলেন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এ সম্পর্কে আল্লাহ রব আলমিন বলছেন ওমা রহমিল রাসূল আমি আপনাকে প্রেরণ করেছি একমাত্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ আলহামদুলিল্লাহ সুতরাং মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বিশ্ববাসীর সাথে তিনি সীমালঙ্গন করতে আসেন নাই তিনি কঠোরতা অবলম্বন করতে শিক্ষা দিতে আসেন নাই তিনি সন্ত্রাসবাদকে প্রচারের জন্য তিনি আসেন নাই তিনি এসেছিলেন বিশ্ববাসীর জন্য মুক্তির জন্য রহমতের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল্লাহ আলমিন বলছেন ওনবুল মোয়তদিন তোমরা সীমালঙ্ঘন করো না নিঃসন্দেহে আল্লাহ রব আলমিন সীমালঙ্গনকারীকে সীমালঙ্ঘনকারীকে ভালোবাসেন না এভাবে ইমাম সাহেব এই পয়েন্ট বলার পরে আরও বললেন যে আমরা নিন্দা জানাচ্ছি ওই বিস্ফোরণের যা ঘটানো হয়েছে বায়তুল্লার খুব নিকটেই সেই এটি সত্যি নিকারজনক একটি কাজ যেটাকে ইসলাম কখনো সমর্থন করে না দিন সমর্থন করে না কলে আকল এবং আকলও কোনো জ্ঞান এটাকে সমর্থন করে না আমরা সতর্ক করছি আমাদের যুবকদেরকে যারা এগুলো ঘটাচ্ছে এই পথ থেকে তারা যেন ফিরে আসে এবং ওই সমস্ত শৈতানদের থেকেও আমরা সতর্ক করছি যারা ইউরিদুন লিদিন ও হালাক যারা তাদের দিনকে ধ্বংস করতে চায় ওই সমস্ত শৈতান যারা যারা চায় ইসলামকে ধ্বংস করতে তাদের থেকেও আমরা সতর্ক করছি প্রিয় ভাইয়েরা আমার এভাবেই ইমাম সাহেব দ্বিতীয় খুতবা শেষ করেছেন আজকে আমরা এই খুতবা থেকে যা জানতে পারলাম যে ঈদের মহৎ উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সামানু তালা চান যে আমরা যেন ব্রাতিত্ব বন্ধনে আবদ্ধ হই আমরা যেন পরস্পর হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে আমরা একে অপরকে বন্ধুর রূপে গ্রহণ করে নেই যে বন্ধুত্বে যে ব্রাতিত্ব বন্ধনে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে একত্রিত করেছেন তাই ইসলাম এই রোজা পালন করার পরে আমাদের উপর ফরস করে দিয়েছে গরিব দুঃখীদের কাছে এই জাকাতুল ফেতরকে আদায় করে দেওয়া উদ্দেশ্য একটাই সেটা হলো আমরা যেন ব্রাতিত্ব বন্ধনে আবদ্ধ হই ইমাম সাহেব এটাকেই আজকে খুব গভীরভাবে বোঝাতে চেয়েছেন আমরা যা কিছু শুনলাম এর উপর আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক আমিন তিনি আরও উদ্যক আহ্বান জানিয়েছেন আমরা যেন ইসলামের এই সৌন্দর্যকে গোটা বিশ্বের মানুষের কাছে পৌঁছে দেই পরস্পর আমরা যেন একে অপরের প্রতি ভালোবাসা বিনিময় সহযোগিতা এরপরে সহানুভূতিশীলতা দয়া অনুগ্রহ অনুকম্পা এগুলো যেন আমরা প্রকাশ করে থাকি আল্লা সুবাহানু ও আমাদেরকে دارو بار بالنقر التوفيق دان كروك آمين الصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.